এই এসিটা আজকে sarvice করব। তো এসিটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে ঢেকে রেখেছে কভার দিয়ে, আর ব্র্যান্ড তো দেখতেই পাচ্ছেন কি কোম্পানি। তো তার সামনের ঢাকনাগুলো খুলে নিচ্ছি এবং স্ক্রুগুলো খুলে ক্যাবিনেটটা বাইরে বার করে নেব। এয়ার ফিল্টারগুলো বেশ পরিষ্কার আছে, কাস্টমার মাঝে মধ্যে এগুলোকে sarvice করে এয়ার ফিল্টারগুলো খুলে। ইনডোরে দেখতে পাচ্ছেন আহামরি নোংরা নেই, তবুও কাস্টমার একবার sarvice করেই এসিটাকে চালাবে। আর একদম পিছন সাইডে বেশ ভালো পরিমাণ নোংরা আছে। এবার sarvice জ্যাকেটটাকে পরিয়ে নিচ্ছি ইনডোরে, তারপরে sarvice করব। এদিকে মেশিন রেডি করে দিয়েছি বালতিতে জল নিয়ে। sarvice করার পর দেখতে পাচ্ছেন বেশ সুন্দর পরিষ্কার হয়েছে এসিটা, আর ব্লোয়ার দেখতে পাচ্ছেন সুন্দর পরিষ্কার হয়েছে।
ক্যাবিনেটগুলো লাগিয়ে নিয়েছি এবং এসিকে পাওয়ার দিয়ে দিয়েছি। তো রিমোট কাজ করছে না, তাই ম্যানুয়ালি এসিটাকে অন করব। তো এসিটি অন হয়ে গেছে আর বাতাসও বেশ সুন্দর আসছে।